কংগ্রেস সভাপতি লিয়াকত আলী মহাশয়, হেমতাবাদ ব্লক কংগ্রেস সভাপতি শামসুল হক মহাশয় এবং ছাত্র যুব বামফ্রন্ট এবং কংগ্রেসের ঐক্য নেতৃত্ববর্গ। আজকে এই যে 2024-এ যে আমাদের নির্বাচন চলছে, আপনারা সবাই জানেন যে আগামী 26শে এপ্রিল লোকসভা নির্বাচন। এই নির্বাচন কোনো সাধারণ নির্বাচন নয়। এই নির্বাচন ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের যে একটা একতা, সেই একতা বাঁচানোর নির্বাচন। এই নির্বাচন সংবিধান রক্ষা করার নির্বাচন। তাই আপনারা সবাই শপথ নিন এবং এই নির্বাচনে হাতে হাত রেখে, চোখে তৃণমূল বিজেপির চোখে চোখ রেখে বুক চিতিয়ে লড়াই করে বাম কংগ্রেসের আমাদের প্রার্থী রায়গঞ্জ লোকসভার আলী ইমরান রমজ ওরফে ভিক্টর দাকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে আপনারা সবাই মিলে পরিশ্রম করুন। এবং আপনারা গ্রামে গ্রামে কর্মীরা বিভিন্ন জায়গায় দেখবেন যে সংবাদ মাধ্যমে বেরোচ্ছে যে রায়গঞ্জ লোকসভার যে তিনটা প্রার্থী, তিনটা প্রার্থী নাকি দল বদলু প্রার্থী। মানে বিজেপির যিনি প্রার্থী তিনি তৃণমূলের প্রাক্তন চেয়ারম্যান ছিলেন এবং এখন যিনি বিজেপির তৃণমূলের প্রার্থী তিনি বিজেপির বিধায়ক ছিলেন। এবং এটাও বলা হচ্ছে যে আমাদের কংগ্রেসের প্রার্থী নাকি ফরওয়ার্ড ব্লকের ছিলেন। এটা সবাই জানি যে ফরওয়ার্ড ব্লকের ছিলেন, কিন্তু উনি কোনো জনপ্রতিনিধি ছিলেন না। যখন রাজনৈতিক দল পরিবর্তন করেন, উনি কোনো কারণে ফরওয়ার্ড ব্লকের সাথে মতবিরোধ হয়ে পরে একটা অন্য মঞ্চ বানিয়ে দেশ লড়াইয়ের স্বার্থে জাতীয় কংগ্রেসে যোগদান করেছিলেন। আমাদের প্রার্থী কোনো স্বার্থের জন্য তৃণমূল বা বিজেপিতে যায়নি, দেশ বাঁচানোর জন্য কংগ্রেসে এসেছিলেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা, বিজেপির এটা আজকে মানে বলা একদম খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করছি, কারণ বর্তমানে আপনারা জানেন যে পৃথিবীর একটা বৃহত্তর একটা দুর্নীতি ইলেকটোরাল বন্ড স্ক্যাম। বিজেপির একটা লাইন যে "तुम मुझे चंदा दो, मैं तुम्हें धंधा दूंगा, वरना सीबीआई और ईडी का फंदा दूंगा।" তার মানে ইলেকটোরাল বন্ডের নামে একটা বৃহত্তর দুর্নীতির চক্রান্ত এই বিজেপি সরকার করেছিল। তাই বিজেপি সরকারকে উৎখাত করার লক্ষ্যে আপনারা সবাই বাম কংগ্রেস জোট প্রার্থীকে, আমাদের ইন্ডিয়া জোট সমর্থিত যে সকল প্রার্থী রয়েছে তাদেরকে হাত চিহ্ন এবং বিভিন্ন তাদের নিজের নিজের প্রতীক চিহ্ন তাদেরকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।